আজ সোমবার রাত থেকেই দক্ষিণবঙ্গের একাধিক জেলায় আচমকা আবহাওয়ার পরিবর্তনের ইঙ্গিত মিলেছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী এক ঘন্টার মধ্যে ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এবং সংলগ্ন অঞ্চলে বজ্রসহ বৃষ্টিপাত এবং চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। এই সময় সাধারণ মানুষকে বাইরে বেরোনোর ক্ষেত্রে সতর্কতা অবলম্বনের পরামর্শ দেওয়া হয়েছে। বিশেষ করে যারা মাঠে কাজ করেন, খোলা জায়গায় থাকেন বা যাত্রীবাহী যান ব্যবহার করেন, তাদের প্রতি সতর্ক বার্তা জারি করা হয়েছে। আবহাওয়ার এই আকস্মিক পরিবর্তনের ফলে বিদ্যুৎ বিপর্যয়, গাছ ভেঙে পড়া, ছোট দোকান বা কাঁচা ঘরের ক্ষয়ক্ষতির সম্ভাবনা একেবারেই উড়িয়ে দেওয়া যাচ্ছে না। আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, সোমবার থেকে আবহাওয়ার আরও পরিবর্তন হতে পারে। তবে আগামী সপ্তাহে দক্ষিণবঙ্গ জুড়ে মোটামুটি শুকনো আবহাওয়া বজায় থাকবে। দিনের বেলা রোদের প্রকোপ বাড়বে এবং তাপমাত্রাও দুই থেকে তিন ডিগ্রি বাড়তে পারে বলে আশঙ্কা। বাংলাদেশের আবহাওয়ার খবর, টানা কয়েকদিনের বৃষ্টিতে তাপমাত্রার দাপট অনেকটাই কমেছে। তবে এখনও ছত্রিশ ডিগ্রির ঘরেই রয়েছে সর্বোচ্চ তাপমাত্রার পারদ। এই অবস্থায় সন্ধ্যের মধ্যে ঢাকা সহ দেশের আট জেলায় ঘন্টায় সর্বোচ্চ ষাট কিলোমিটার বেগে ঝড় হতে পারে। সোমবার ছটা পর্যন্ত দেশের নদী বন্দরগুলোর জন্য দেওয়া আবহাওয়ার পূর্বাভাসে এই তথ্য জানানো হয়েছে। সেই সঙ্গে এসব জেলার নদী বন্দরে সতর্ক সংকেতও দেখাতে বলেছে আবহাওয়া অধিদপ্তর। আবহাওয়াবিদ শাহনাজ সুলতানা বলেছেন, সোমবার সন্ধ্যা ছটার মধ্যে ঢাকা ছাড়াও রাজশাহী, ময়মনসিংহ, টাঙ্গাইল, ফরিদপুর, কুমিল্লা, নোয়াখালী ও চট্টগ্রামের উপর দিয়ে পশ্চিম অথবা উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এইসব এলাকার নদী বন্দরগুলোকে এক নম্বর সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে।